আজকে একটা নতুন খেলা, এই যে দেখছো এই বোর্ড, এই বোর্ডে খেলা হবে।
কাগজ
খেলা কি বুঝতে পারছো তোমরা?
হ্যাঁ,
হ্যাঁ,
কি খেলা বলো?
জানি না।
বোতল ফ্লিপ করতে হবে।
শোনো, এখানে যে 0 থেকে 10 পর্যন্ত ধাপ, 10-এ যেতে পারলে তোমরা পাবে 1000 টাকা। এখানে রেখে দিলাম 1000,
1000 টাকা হবে না,
5000 লাগবে,
হ্যাঁ, প্রত্যেকবার 1000
1000 টাকা দেওয়া হবে না।
5000 লাগবে,
এত কঠিন একটা খেলা,
1000।
প্রত্যেকবার 1000। আচ্ছা ঠিক আছে, আরো 500 টাকা আছে আমার মানি ব্যাগে থেকে, এটা বের করে দিলাম।
1000 টাকা দেওয়া হবে না।
আচ্ছা এই যে 1500 হলো, 1500, খুশি?
হ্যাঁ,
দেখিয়ে দাও।
5000 লাগবে,
মোটামুটি।
আচ্ছা মোটামুটি এখন নিয়ম শোনো, এই শোনো, নিয়ম শোনো।
5000 লাগবে।
হ্যাঁ বলো।
প্রথমে এখানে 0-তে তোমাদের সবার নাম আছে, এরপরে একে যেতে হলে একটা ফ্লিপ করতে হবে।
হ্যাঁ,
তারপর দেখো একের পর আছে 4, তার মানে 4-এ যখন যেতে চাও তখন তোমার পর পর 3টা ফ্লিপ করতে হবে।
4, 3টা, 5-এ গেলে একটা,
নিয়ম বোঝা, হ্যাঁ নিয়ম বোঝা গেছে?
একটা করে কি আবার করা যাবে
6 7,
বোঝা গেছে, বোঝা গেছে।
নাকি?
না না না, পর পর 3টা ফ্লিপ করতে হবে।
ও একবারই চান্স।
না না, একে গেলাম যে চারে যাওয়ার জন্য আমি কি করতে পারবো নাকি আর একজন আবার
না, পরের রাউন্ডে,
না না, পরের রাউন্ড,
পরে?
পরের রাউন্ডে।
তার জন্য পরের রাউন্ড অপেক্ষা করতে হবে।
সরি।
তাহলে প্রথমে তরি খেলবে, তরি খেলো।
ওকে ওকে, হ্যাঁ
আহা
হবে না।
ব্যাপার না, হবে।
তরি মিস, লয়, আহা লয় পরের রাউন্ডে চলে গেছে একে।
এবার লয়ের জন্য ভালো হয়েছে।
ওকে, এবারে সুস্মিতা দেখি। আরে good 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 good,
আমি কই চলে গেছি।
হাসির নাম সবচেয়ে কঠিন।
হ্যাঁ দুইজন চলে গেছে। নাও তুমি দেখি, তুমি লিপি। ও
ওয়াও!
সাড়ে অর্ধেক সবাই।
তরি বাদে সবাই কিন্তু চলে গেছে। আসলে এটা সহজ রাউন্ড, একটা ফ্লিপ, তরিও আশা করি এইবারে চলে যাবে।
হ্যাঁ,
ও সবাই সেকেন্ড রাউন্ডে চলে গেছে।
ওয়াও!
লয় শোনো, এবারে কিন্তু পরপর 3টা ফ্লিপ করতে হবে, 3টা ফ্লিপ করতে হবে।
তিনটা ফ্লিপ।
লয়, 1 2
করো না, করো না, করো না, করো না।
3। আরে গুড, লয় পরের রাউন্ডে চলে গেছে।
আরে করবো।
আচ্ছা, সবার আগে যে যাবে।
4, সবার আগে যে যাবে সেই তো টাকা পাবে, পরে যে লাভ নাই, শুধু একজনে পুরস্কার পাবে।
এ তুমি কেন কাশি?
আমি রোল।
হ্যাঁ এবারে সুস্মিতা, সুস্মিতা দেখি। আহা গুড গুড, পড়ে গেছে।
মিস মা
3টা ফ্লিপ করতে হবে পর পর। 1 2, আহা good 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 good, লয়ের জন্য গুড হলো আসলে।
এক দুই
তরি গেল,
চারি তিনটে
ও দারুন দারুন,
1
এক
2, ও এক্সিলেন্ট
তিন।
এক্সেলেন্ট।
এক্সিলেন্ট। লয় এবং তরি দ্বিতীয় রাউন্ডে চলে গেছে।
এবার কয়টা? একটা ফ্লিপ।
3 3, এইবারে মাত্র একটা ফ্লিপ করলেই চলে যাবে।
পাস।
গুড গুড, লয় পাঁচে চলে গেছে, লয় পাঁচে চলে গেছে।
হাসি।
সুস্মিতা 3টা ফ্লিপ করতে
হলো না, ভাল লাগে না।
গেল, যাও যাও যাও।
না, আমার এটা ভুল হয়ে গেছে আরেকবার।
চারি মাতে একটা ফ্লিপ পারো।
তরি একটা ফ্লিপ করলে হবে, একটা। আরে গুড, সেই শিয়ানে শিয়ানে লড়াই হচ্ছে কিন্তু।
আর কয়টা?
দুইটা তোমার, দুই, থামো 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 থামো, 5 2 7, হ্যাঁ দুইটা ফ্লিপ করতে হবে তোমার।
দিদি
1
লয়, থামো, লয় না না,
2, এই লয়ের তো মিসই হয় না, তাহলে কেমন করে হবে?
লয়ের কোনো দিনই মিস হচ্ছে না।
দেখি এবারে সুস্মিতা।
আবার মিস। দেখো এক তিনটা ঘর।
এক, দুই, আরে গুড, দুই, তিন, হয়ে গেছে, হয়ে গেছে, বাহ, তিন, চারে চলে গেছে
সুন্দর সুন্দর সুন্দর।
মা সবার লাস্টে।
সুস্মিতা। এবারে লিপি দেখি, নাও খেলো, নাও খেলো। এক, দুই,
2
তিন, আরে বাহ, সবাই এবারে কিন্তু সেই লড়াই চলছে।
উনি দুইটা ফ্লিপ, দুইটা,
হ্যাঁ তরি তরি দুইটা ফ্লিপ করতে হবে পর পর। এক,
1।
এক,
ও তরি মিস, লয়। এইবারে তোমার পর পর তিনটা
তিনটা, তিনটা করলে শেষ।
না লয়, কোনোভাবেই না, লয় না, না, প্লিজ
ফ্লিপ করতে হবে, তিনটা ফ্লিপ করতে পারলে তুমি জিতে যাবে। এক, দুই, miss,
miss miss
হবে না, হবে না, হবে না, হবে না।
miss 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 Susmita দেখি,
দেখো মিস, একটা ফ্লিপও করতে হবে না, একটা হবে না।
না, miss.
আচ্ছা দেখি,
মিস
No flip.
আচ্ছা এই না, মিস মিস করা যাবে না, নাও,
miss
One no flip and
হ্যাঁ ওকে, miss miss, হ্যাঁ নাও গেল।
miss,
one no flip and
একটা ফ্লিপ করলেই হবে তোমরা, কিন্তু একটা ফ্লিপ, একটা একটা তোমাদের একটা ফ্লিপ করতে হবে।
একটা, একটা
গেল,
no flip, no flip, no flip, no flip.
miss. এই মিস, এ
হয়ে গেছে, যাও চলে গেছে।
না হতে না হতে হয়ে গেছে।
সাউরি, এই মিস, একটা হবে না, একটা ভুল করা হয়ে গেছে, আর হবে না।
হ্যাঁ তরি তরি, এক, দুইটা ফ্লিপ করতে হবে, হয়ে গেছে, তরিও চলে গেছে লয়ের জায়গায়।
আরেকটা, ওয়াও, ডাবল আগে গেছে।
এইবারে লয়ের চান্স, দ্বিতীয় চান্স।
লয় হবে না, হবে না,
ওই
এক, আয় তরি,
মা হবে না।
দুই,
Miss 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 miss.
তিন, হয়ে গেছে, কিছু করার নাই।
এইখানে
লয়
আমি এমনি
হ্যাঁ
চ্যাম্পিয়ন আজকে,
ভালো লাগে না।
হ্যাঁ।
লয় পেয়ে গেল 1500 টাকা, 1500 টাকা।
বাবা তুমি আবার মুগলাই খাবে, ঠিক আছে?
দাদার মাথায় লাগাবো।
এটাতে কি খাওয়াবে তুমি বলো তো?
Tata, bye bye.